আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার হটাতে হবে ঘোষণা মির্জা ফখরুলের। এরপর জানিয়ে দেব নির্ধারিত সময়ের আগেই প্রেসক্লাবে বিএনপি কর্মীদের ঢল। আরও থাকছে চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক ভারতের সঙ্গে রক্তের। জানিয়ে দেব বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ইউক্রেন যুদ্ধের সর্বশেষ খবর। ইউক্রেনে পাল্টা হামলায় পঁয়ত্রিশশো রুশ সেনা নিহত, বন্দী দুশো। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে অস্ত্র পাঠাতে সম্মত আমেরিকা, ব্রিটেন সহ আঠাশ দেশ। শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ভিউয়ার্স, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন, এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আপনার মতামত কি? ইউক্রেন যুদ্ধে ইতোমধ্যেই আঠাশ দেশের তালিকা এসেছে যারা যুদ্ধের জন্য ইউক্রেনকে সমর্থন করছে। অন্যদিকে রাশিয়াকে সমর্থন করছে পরাশক্তি পাকিস্তান। তবে রাশিয়া একাই একশো এমনটাই প্রকাশিত হচ্ছে। ইতোমধ্যেই রাশিয়ার হামলায় ইউক্রেনের ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পালিয়েছে, এমন নানান প্রশ্ন বিভিন্ন গণমাধ্যমে উঠছে। তবে ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার হটাতে হবে ঘোষণা মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার হটাতে হবে। সব মতের রাজনৈতিক দলগুলো একত্রিত করে বর্তমান সরকার পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে আমরা এই পরিস্থিতি থেকে মুক্তি পাব। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে ও কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy, Nazrul Islam Khan, vice chairman barrister Shahjahan Omar Bir Uttam, অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury. নির্ধারিত সময়ের আগে প্রেসক্লাবে বিএনপি কর্মীদের ঢল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ ও ন্যায্য মূল্যে সারা দেশের উপজেলা পর্যায়ে পণ্য সরবরাহের দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে রাজধানীর প্রেসক্লাবের সামনে সমাবেশ শুরু হয়েছে। শনিবার দুপুর দুইটার পর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সমাবেশ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সমাবেশের ডাক দিয়েছিলেন। এদিকে সমাবেশে যোগ দিতে নির্ধারিত সময়ের আগে প্রেসক্লাবের সামনে জড়ো হতে শুরু করেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বেলা এগারোটার আগে থেকেই দলে দলে অঙ্গ সংগঠনে অনুষ্ঠানস্থলে আসতে শুরু করেন তারা। প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান নিয়ে নেতাকর্মীরা নানান স্লোগান দেন। বিএনপি কর্মীরা জিয়ার সৈনিক এক হও স্লোগানে পুরো এলাকা মাতিয়ে রাখেন। ফলে ওই এলাকায় যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। এই সময় পুলিশ সদস্যদের সতর্ক অবস্থায় থাকতে দেখা গেছে। সমাবেশ আজ দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেই শিডিউল পরিবর্তন করে সমাবেশটি জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হবে বলে শুক্রবার রাতেই গণমাধ্যমকে জানান বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শামসুদ্দিন দিদার। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতাদের বক্তব্য দেওয়ার কথা রয়েছে। গ্যাস, পানি ও বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ ও উপজেলা পর্যায়ে পর্যাপ্ত টিসিবির পণ্য বিক্রির ব্যবস্থা করার দাবিতে গত বৃহস্পতিবার এগারো দিনের কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক ভারতের সঙ্গে রক্তের, এমন দাবি করেছেন কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক। কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ভারত bangladesh সম্পর্কে কোনো সমস্যা তৈরি করবে না। চীনের সঙ্গে সুসম্পর্ক ভারতের সঙ্গে সম্পর্কের কোনো অবনতি ঘটাবে না, ফলে দুদেশের সঙ্গেই আমাদের সম্পর্ক ভালো থাকবে। তিনি বলেন, bangladesh সরকার সব দেশের সঙ্গেই সুসম্পর্ক বজায় রাখতে চায়। চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক, ভারতের সঙ্গে রক্তের সম্পর্ক, এ সম্পর্ক বজায় থাকবে। আজ দুপুরের রাজধানী সিটি কর্পোরেশনের গ্রিন প্লাজায় আয়োজিত ভারতীয় অতিথিদের নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন মন্ত্রী। রাজশাহীতে অনুষ্ঠিত চার দিনব্যাপী bangladesh ভারত পঞ্চম সাংস্কৃতিক মিলন মেলায় আগত ভারতের ছত্রিশ জন প্রতিনিধিকে সংবর্ধনা প্রদান করা হয়। আব্দুর রাজ্জাক বলেন, এই সংস্কৃতি মিলন মেলা দুদশকের দুদেশের সম্পর্কের আরও উন্নতি ঘটাবে। দুদেশের মধ্যে অভ্যন্তরীণ যোগাযোগ দৃঢ় হবে। সম্পর্কের উন্নতি ঘটলে কোনো অপশক্তি আমাদের এই অঞ্চলে কোনো প্রভাব ফেলতে পারবে না। সাংস্কৃতিক মিলন মেলা উপলক্ষে ভারতের ত্রিপুরা রাজ্য সরকারের মন্ত্রী রামপ্রসাদ পাল, শিল্পী, সাংস্কৃতিক কর্মী সহ ছত্রিশ জনের প্রতিনিধি দল এসেছে। মিলন মেলায় অংশ নিয়েছে ভারতের হাই কমিশনার বিক্রম কুমার দুরাইস্বামী। মিলন মেলায় আরও অংশ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রী শাহরিয়ার আলম সহ দেশের কয়েকজন সংসদ সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা। সভাপতিত্ব করেন রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. বিকেলে রাজশাহী কলেজ মাঠে দুই দেশের মন্ত্রীদের অংশগ্রহণের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এর আগে সকালে নগরীর সিএন্ডবি মোড়ে বঙ্গবন্ধু মুরাল ও কাদিরগঞ্জে জাতীয় চার নেতার অন্যতম শহীদ এইচ এম কামরুজ্জামান মাজারে অর্পণ করেন দুই দেশের অতিথিরা। ইউক্রেনের পাল্টা হামলায় পঁয়ত্রিশশো রুশ সেনা নিহত, বন্দী দুশো। রাশিয়ার সামরিক বাহিনীর তীব্র আক্রমণের মুখে ইউক্রেনের রাজধানী কিয়েভের রাস্তায় সংঘর্ষ ছড়িয়ে পড়ছে। মস্কোর সর্বাত্মক আক্রমণের মুখে প্রতিরোধের চেষ্টা করছে ইউক্রেনও। পূর্ব ইউরোপের এই দেশটির দাবি, রুশ আক্রমণ শুরুর পর ইউক্রেনের পাল্টা হামলায় এখনও পর্যন্ত রাশিয়ার সাড়ে তিন হাজারের বেশি সেনা নিহত হয়েছে। এছাড়া হামলায় রুশ সেনা বাহিনী এখনও পর্যন্ত যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে সেটিরও খতিয়ান তুলে ধরছে দেশটি। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইউক্রেনের সামরিক বাহিনী ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এর বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ইউক্রেনে হামলা শুরুর পর থেকে এখনও পর্যন্ত সাড়ে তিন হাজারের বেশি রুশ সেনা নিহত হয়েছে। এছাড়া আরও প্রায় দুশো রুশ সেনাকে বন্দী করা হয়েছে। ইউক্রেনীয় সামরিক বাহিনী আরও দাবি করেছে, হামলা করতে এসে রাশিয়া এখনও পর্যন্ত চোদ্দটি যুদ্ধ বিমান, আটটি হেলিকপ্টার এবং একশো দুটি ট্যাঙ্ক হারিয়েছে। বিবিসি অবশ্য দেশটির এই দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। অন্যদিকে রাশিয়াও এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো কথা স্বীকার করেনি। এদিকে রাশিয়ার প্রবল হামলার মুখে ইউক্রেনের প্রেসিডেন্ট তার সেনাদের আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন বলে গুজব ওঠার পর ফের নতুন একটি ভিডিও বার্তা দিয়েছেন ভলোদিমির জেলেনস্কি। নিজের ধারণ করা এই ভিডিওতে তিনি ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের নির্দেশের বিষয়ে অস্বীকার করেছে। জেলেনস্কি বলেন, অনলাইনে এমন বহু গুজব, ভুয়া তথ্য ঘুরছে যে আমি নাকি আমার সামরিক বাহিনীকে অস্ত্র ফেলে রুশ সেনাদের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছি। তার ভাষায়, আমি এখনো আছি, আমরা আমাদের অস্ত্র ফেলব না, আমরা আমাদের দেশকে রক্ষা করব। এদিকে ইউক্রেনে অস্ত্র পাঠাতে সম্মত আমেরিকা, ব্রিটেন সহ আঠাশ দেশ। ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এই হামলা শুরু হয়। রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে তৃতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলে মনে করছে। এর মধ্যে রাজধানী শহর কিয়েভে পৌঁছেছে রুশ বাহিনী। সেখানে তুমুল লড়াই হচ্ছে ইউক্রেনীয় রুশ বাহিনীর মধ্যে। এদিকে পরিস্থিতি বিবেচনায় বড় সিদ্ধান্তে উপনীত হল পশ্চিমা দেশগুলো। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ মোট আটাশ দেশ অস্ত্র সহ ইউক্রেনকে অন্যান্য সহায়তা দিতে সম্মত হয়েছে। অস্ত্র ছাড়াও চিকিৎসা সরঞ্জাম ও অন্যান্য মিলিটারি সহায়তা দেবে আটাশ দেশ। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী বেন ওয়ালেস শুক্রবার সন্ধ্যায় ইউক্রেনের সামরিক সহায়তার জন্য এক ডোনার কনফারেন্সের আয়োজন করে। ভার্চুয়াল এই কনফারেন্সে অংশ নিয়ে প্রত্যক্ষ রাষ্ট্রসহ সহায়তার ব্যাপারে সম্মত হয়। এক্ষেত্রে ইউক্রেনের দুই ধরনের সহায়তা দেওয়া হবে, সামরিক ও বেসামরিক। সামরিক সহায়তার আওতায় তারা ইউক্রেনকে গোলাবারুদ, ট্যাঙ্ক বিধ্বংসী ও বিমান বিধ্বংসী অস্ত্র দেবে। বেসামরিক সহায়তার আওতায় থাকবে চিকিৎসা সরঞ্জামাদি। সূত্র স্কাই নিউজ। আপনারা জানেন যে এই ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা। তবে ইতোমধ্যেই সেই আলামত শুরু হয়ে গেছে। আটাশ দেশ ইউক্রেনকে সমর্থন দিয়েছে, অন্যদিকে রাশিয়াকেও সমর্থন দিচ্ছে পরাশক্তির দেশগুলো। তৃতীয় বিশ্বযুদ্ধ এখন সময়ের অপেক্ষা, কখন যেন পরমাণু হামলা শুরু হয়ে যায়। ইতোমধ্যেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানও খুব আক্রমণাত্মক মনোভাবে রয়েছে, কারণ রাশিয়ার তরফ থেকে একটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের অংশে থাকা রাশিয়ার ক্ষেপণাস্ত্র তুরস্ককে আঘাত করে। সেই আঘাতের কারণে এখন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ক্ষিপ্ত। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আমরা পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত। এর থেকেই শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশের বেল বাটনটি অন করে রাখুন আর কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।